হ্যালো ভাই, আমি বিকাশ বলছি রে।
হ্যাঁ ভাই বল, কি বলছিস?
অনেকদিন তো স্কুলে যাওয়া হয়নি, আজ কি যাবি স্কুল ভাই?
আজকে স্কুল যাবি না অন্যদিন স্কুল যাবি? এই তো গেলুম, এখন থাকতে এক দু মাস পর স্কুল যাবো।
আরে না ভাই, আজ চলে চ, আবার এক সপ্তাহ পর স্কুলে যাবো।
আচ্ছা ঠিক আছে তাই কর, কিন্তু কাল পরশু আমি যাবো না, সেই দু মাস পর আমি স্কুল যাবো, আজকেই যাবো যা।
তাহলে এই কথাই রইলো, আমি রেডি হয়ে ঠিক তোকে সাড়ে দশটার সময় তোর বাড়ি চলে যাব।
আচ্ছা ঠিক আছে, সাড়ে দশটার সময় চলে আসবি, আমি রেডি হয়ে থাকবো, আমাকে ডাকবি, আমি এক ডাকে চলে আসবো।
বিকাশ, এ বিকাশ বলো রে।
হ্যাঁ ভাই যাচ্ছি।
আচ্ছা আয়, আমি এখানে দাঁড়িয়ে আছি তোর বাড়ির সামনে। বিকাশ হলো রে, এক ঘন্টা হয়ে গেল, এবার তো চল স্কুল।
আচ্ছা রাখছি তাহলে এখন। এই সাড়ে দশটা বেজে গেল, বিকাশ তো নিচে দাঁড়িয়ে আছে, চল তাড়াতাড়ি রেডি হয়ে নি। এই তো ভাই আমি রেডি, চল তাড়াতাড়ি, তুই যে এবার দাঁড়িয়ে আছিস।
এলি তুই তো আবার এত দেরি করে এক ঘন্টা লেট, তবে তাড়াতাড়ি স্কুল চ।
আচ্ছা ভাই, আজকে টিফিনে কি খাবি বলতো?
তুই চুপ কর তো ভাই, এখনো এক ঘন্টা দেরি হয়ে গেছে স্কুলে, তো এখনো টিফিন টাইমের কথা বলছি। আগে স্কুলে চল, নাম প্রেজেন্টটা কর, তারপর খাবার চিন্তা ভাব।
আচ্ছা ভাই আগে তাই চল স্কুল চল, তারপর খাওয়ার কথা ভাববো।
চ ভাই, সবাই স্কুলে ঢুকে গেছে, ক্লাস শুরু হয়ে গেছে, তুই তাড়াতাড়ি চল। স্যার আসবো?
আজকে তোমাদের স্বাধীনতা দিবস নিয়ে পড়াতে চলেছি। স্বাধীনতা কবে হয়েছিল? উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট।
স্যার আসবো?
তাই তোমরা খাতা পেন বার করে। কে তোমরা? কি ব্যাপার, তোমরা এত দেরি করে স্কুলে এলে কেন? তোমাদের আগে থেকে ক্লাস হয়ে গেছে, তোমরা নাম প্রেজেন্ট করেছো, তোমরা এখনো উপস্থিত হচ্ছ?
আরে স্যার আজকে আসতে লেট হয়ে গেছে, অন্যদিন লেট হয় না, আমরা গুড স্টুডেন্ট, আমরা প্রতিদিন স্কুল আসি, প্রতিদিন তাড়াতাড়ি আসি। আজকে সাইকেলের চাকাটা লিক হয়ে যেতে আজকে আমাদের আসতে দেরি হয়ে গেল।
আমি কোনো অজুহাত শুনতে চাই না। গোপাল স্যার পঞ্চাশ বছর ধরে আমি স্কুলে পড়া।
আরে স্যার আজকে লেট হলো, একটু ছেড়ে দিন না। স্যার ওই কারণে লেট হলো, নাহলে আমরা প্রতিদিন স্কুল আসছি।
তোমাদের কোনো অজুহাত আমি শুনতে চাই না, তোমরা কান ধরে দাঁড়াও না চিঠি।
আচ্ছা স্যার এরকম করছেন কেন, আর হবে না।
আমার ক্লাস থেকে বেরিয়ে যাও, গিয়ে কান ধরে দাঁড়াও, আমার পড়াতে অসুবিধা হচ্ছে।
এই ভাই কি করবি রে, বাইরে যাবি না চিঠি লিখবি?
আচ্ছা ঠিক আছে আমরা বাইরে চলে যাচ্ছি। আর স্যার আপনাকে দেখে নেবো।
কথাগুলো কানে যাচ্ছে না, যাও বেরিয়ে যাও।
Okay sir.
আর প্রতিদিন স্কুলে আসো, ছ মাসে ন মাসে শেষ করেছো, প্রতিদিন স্কুলে আসো, তোমাদের নামে কমপ্লেন করেছে।
তোর জন্য ভাই দেরিটা হলো, আর আমরা কান ধরে দাঁড়িয়ে থাকবি। এবার ধর একটা কেউ কান ধরে দাঁড়িয়ে থাক, লোকে দেখবে আর হাসবে।
তুই আর ভাই জ্ঞান দিস না, চুপচাপ কান ধরে দাঁড়া, আমি কারো জ্ঞান শুনতে চাই না। একই সবাই।